রেডক্স বিক্রিয়া হচ্ছে যে বিক্রিয়ায় ইলেকট্রনের ত্যাগ এবং গ্রহণ উভয়ই ঘটে তাকে রেডক্স বিক্রিয়া বলে। আর আমরা ইলেকট্রনীয় মতবাদ অনুসারে জানি যে যে বিক্রিয়ায় ইলেকট্রনের ত্যাগ ঘটে তাকে জারণ বিক্রিয়া এবং যে বিক্রিয়ায় ইলেকট্রনের গ্রহণ ঘটে তাকে বিজারণ বিক্রিয়া বলে। সুতরাং রেডক্স বিক্রিয়া বলতে মূলত জারণ বিজারণ বিক্রিয়াকেই বোঝানো হয়। তো উদাহরণস্বরূপ আমরা এই বিক্রিয়াটি বিবেচনা করতে পারি। এখানে দেখো দুটি সোডিয়াম পরমাণু দুটি ইলেকট্রন ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে দুটি সোডিয়াম আয়নে পরিণত হয়, আর এই দুটি ক্লোরিন পরমাণু দুটি ইলেকট্রন গ্রহণ করে দুটি সিএল মাইনাস আয়নে পরিণত হয়। অর্থাৎ এখানে ইলেকট্রনের ত্যাগ এবং গ্রহণ উভয়ই সংঘটিত হয়েছে, তাই এটি একটি রেডক্স বিক্রিয়া। এটাকে যদি আমরা আর একটু বিশদভাবে আলোচনা করি তাহলে এখানে দেখো এই যে ক্লোরিন অণুর মধ্যে যে দুটি পরমাণু রয়েছে তা দুটি ইলেকট্রন গ্রহণ করে দুটি ক্লোরাইড আয়নে পরিণত হয়। যেহেতু এখানে ইলেকট্রনের গ্রহণ করেছে, এটি হচ্ছে বিজারণ বিক্রিয়া, ইংরেজিতে যাকে আমরা রিডাকশন বলি। আর এখানকার যে দুটি সোডিয়াম পরমাণু দুটি ইলেকট্রন ছেড়ে দিয়ে দুটি এনএ প্লাস আয়নে পরিণত হয়। যেহেতু এখানে ইলেকট্রনের ত্যাগ ঘটেছে, এটি হচ্ছে একটি জারণ বিক্রিয়া। ইলেকট্রনের মতবাদ অনুসারে যে বিক্রিয়া ইলেকট্রনের ত্যাগ ঘটে তাকে জারণ বিক্রিয়া বা অক্সিডেশন বলে এবং যে বিক্রিয়া ইলেকট্রনের গ্রহণ ঘটে তাকে বিজারণ বা রিডাকশন বিক্রিয়া বলে। এই জারণ এবং বিজারণকে একত্রে রেডক্স বিক্রিয়া বলে। তাহলে আমরা বলতে পারি যে বিক্রিয়া ইলেকট্রনের ত্যাগ এবং গ্রহণ উভয়ই ঘটে তাকে রেডক্স বিক্রিয়া বলে। এখন আমরা জানব যে জারণ অর্ধ বিক্রিয়া কি। এই যে আমরা দেখলাম যে রেডক্স বিক্রিয়া, এই রেডক্স বিক্রিয়ার যে অংশে জারণ সংঘটিত হয় অর্থাৎ ইলেকট্রনের ত্যাগ সংঘটিত হয় বা ইলেকট্রন ত্যাগ করে তাকে জারণ অর্ধ বিক্রিয়া বলে। উদাহরণস্বরূপ আমরা এখানে এস টু মাইনাস আয়ন দুটি ইলেকট্রন ছেড়ে দিয়ে এস পরমাণুতে পরিণত হয়। আবার এখানে দেখো দুটি আয়োডাইড আয়ন দুটি ইলেকট্রন ছেড়ে দিয়ে একটি আয়োডিন অণুতে পরিণত হয়। আবার এখানে একটি পারঅক্সাইড আয়ন দুটি ইলেকট্রন ছেড়ে দিয়ে একটি অক্সিজেন অণুতে পরিণত হয়। আবার এখানে যে অক্সালেট আয়ন দুটি ইলেকট্রন ছেড়ে দিয়ে দুটি কার্বন ডাইঅক্সাইড অণুতে পরিণত হয়।
পাঁচ নম্বর বিক্রিয়ায় দেখো এখানে একটি এফই টু প্লাস আয়ন একটি ইলেকট্রন ছেড়ে দিয়ে একটি এফই থ্রি প্লাস আয়নে পরিণত হয়। প্রত্যেকটি বিক্রিয়ায় কী ঘটেছে? ইলেকট্রনের ত্যাগ সংঘটিত হয়েছে, অর্থাৎ রেডক্স বিক্রিয়ার যে অংশে ইলেকট্রনের ত্যাগ সংঘটিত হয় তাকে জারণ অর্ধ বিক্রিয়া বলে। এই জারণ অর্ধ বিক্রিয়াগুলো খুবই ইম্পর্টেন্ট, কারণ এই অধ্যায়ের যে জারণ বিজারণ বিক্রিয়া সমতাকরণে আমরা এই জারণ অর্ধ বিক্রিয়াগুলো ব্যবহার করব। সুতরাং এই বিক্রিয়াগুলো তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, এই বিক্রিয়াগুলো ভালোভাবে আয়ত্ত করে নিতে হবে। এখন আমরা জানব বিজারণ অর্ধ বিক্রিয়া কি। রেডক্স বিক্রিয়ার যে অংশে ইলেকট্রনের গ্রহণ ঘটে, অর্থাৎ ইলেকট্রন গ্রহণ করে, সেটি হচ্ছে কি বিজারণ অর্ধ বিক্রিয়া। এখানে দেখো এই যে পারম্যাঙ্গানেট আয়ন পাঁচটি ইলেকট্রন গ্রহণ করে এম এন টু প্লাস আয়নে পরিণত হয়েছে। এখানে ম্যাঙ্গানিজের জারণ মান হচ্ছে প্লাস সেভেন, সেটি পাঁচটি ইলেকট্রন গ্রহণ করে এম এন টু প্লাস আয়নে পরিণত হয়েছে। আর যেহেতু এটি অম্লীয় মাধ্যমে ঘটে বিক্রিয়াটি, সেই জন্য এখানে এইচ প্লাস দিতে হয়। আর এখানে দেখো আমরা আটটি এইচ প্লাস দিয়েছি। এই সংখ্যাটি তোমরা কিভাবে নির্ধারণ করবে? দেখো পারম্যাঙ্গানেট আয়নে যে M N O four minus যে আয়নটি আছে, এখানে দেখো চারটি অক্সিজেন আছে। এখানে অক্সিজেনের সংখ্যা যতটি থাকবে এইচ প্লাস আয়নের সংখ্যা এর ডাবল দিয়ে দিবে, অর্থাৎ এর দ্বিগুণ দিয়ে দিবে। আর এখানে দেখো এই যে অক্সিজেনটা আমরা এই উৎপাদে গিয়ে পানিতে পরিণত হয়ে যাবে, এখানে অক্সিজেনের যে পরিমাণ সংখ্যা থাকবে এখানে পানির অণুর সংখ্যা ঠিক ততটি দিয়ে দিতে হবে। এই বিজারণ অর্ধবিক্রিয়াটা ওই যে আপনাদের যে পূর্বের যে জারণ অর্ধবিক্রিয়াগুলো রয়েছে, এই জারণ অর্ধবিক্রিয়াগুলোর সাথে যখন আমরা একসাথে করে যখন রেডক্স বিক্রিয়ার যে সমতাকরণে আমরা ব্যবহার করব, অর্থাৎ এই পাঁচটা বিক্রিয়ার সাথেই আমরা এই যে এখানকার যে বিজারণ অর্ধবিক্রিয়াটি আমরা ব্যবহার করে আয়ন ইলেকট্রন পদ্ধতিতে আমরা সমতা বিধান করব। তাহলে এই বিক্রিয়াটির সাহায্যে আমরা এই যে পূর্বের যে পাঁচটি বিক্রিয়া আছে, এই পূর্বের যে পাঁচটি বিক্রিয়ার সাথে আমরা পাঁচটি যার রেডক্স বিক্রিয়া আমরা সমতাকরণ শিখব। এখানে আরেকটি বিজারণ অর্ধবিক্রিয়া খুবই বেশি ইম্পর্টেন্ট, এটা হচ্ছে পটাশিয়াম ডাইক্রোমেটের যে dichromate ion C R two O seven two minus ion, এটি কী করে দু ছয়টি ইলেকট্রন গ্রহণ করে সিআর থ্রি প্লাস আয়নে পরিণত হয়। এখানে ক্রোমিয়ামের জারণ মান হচ্ছে ছয়, তো দুটি ক্রোমিয়াম ছয়টি ইলেকট্রন গ্রহণ করে, তাহলে প্রতিটির জারণ মান প্লাস সিক্স থেকে প্লাস থ্রিতে পরিণত হয়ে যায়। আর এখানে দেখো এইচ প্লাস, যেহেতু এই বিক্রিয়াটি অম্লীয় মাধ্যমে ঘটে, তো এখানে দেখো যে অক্সিজেনের সংখ্যা হচ্ছে সাত, সুতরাং এইচ প্লাসের সংখ্যা আমরা এখানে কত দেব, এর দ্বিগুণ অর্থাৎ চোদ্দোটি এইচ প্লাস। আর পানির সংখ্যা আমরা এই যে অক্সিজেনের যে পরিমাণ সংখ্যা থাকবে আমরা পানির অণুর সংখ্যাটি তত পরিমাণ দিয়ে দেব। আশা করি তোমরা বুঝতে পেরেছ।